So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? একদম নতুন নতুন কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায় এসেছি আজকে? আজকে চলে এসেছি কিন্তু কোথায়? স্বস্তিক বাইক সেন্টারে। আর আজকে কি কালেকশন দেখাবো তোমাদেরকে, একদম নতুন নতুন কন্ডিশন। কি কালেকশন দেখে নাও, জাস্ট দেখো একবার তোমরা। অ্যাপাচির থেকে শুরু করে এফজেড থেকে শুরু করে এনএস থেকে শুরু করে R15 থেকে শুরু করে দেখো ইন্টারসেপ্টার 650, যেটা কিন্তু আজকে একদম 350 রেটে হবে। প্লাস ক্লাসিকের লাইন আপ তো দেখতেই পাচ্ছ, হান্টারও দেখতে পাচ্ছ। এর বাইরে তোমাদেরকে অ্যারক্স থেকে শুরু করে এন্টর্ক থেকে শুরু করে রেজেডার থেকে শুরু করে প্রত্যেক কটা স্কুটি স্টক কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। অনেক দিন বাদে
বল। হ্যাঁ অবশ্যই পুজো মোটামুটি কেটে গেছে, সামনে দেওয়ালি আছে।
তো পুজোর অফারের গন্ধটা তো এখনো আছে।
অবশ্যই আমাদের অফার সব সময় থাকে, পুজো বলে পার্সোনাল কোনো কথা নেই।
হুম হুম আচ্ছা,
শুভ মানে দেওয়ালিতে আমরা অবশ্যই অফারটা তোমাদের জন্য রাখবো, বন্ধুদের জন্য।
দিওয়ালি। হুম হুম হুম
তা বন্ধুদের বলছি, তোমরা কিরম পুজো কাটালে? তা মনে হচ্ছে তো খুবই ভালো কাটালে।
বন্ধুরা, হুম
সামনে দেওয়ালি আছে, আরো ভালো কাটাবে।
হুম হুম
আর তোমার দিন এবং সামনের পুজো অবশ্যই ভালো কাটুক।
আচ্ছা, আমার বন্ধুরা যে আসবে, সামনে তো দিওয়ালি আসছে, গাড়ির দাম কম না নিলে বাজির খরচা উঠবে কি করে?
অবশ্যই দাম কমে তো গেছে, অবশ্যই জিএসটির জন্য অনেক দাম কমে গেছে।
বাজির খরচা লাগবে। হুম
তোমরা শোরুমে ভিজিট করো, আগে যারা গাড়ি নিয়েছো যে কোনো গাড়িতে 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্ট যাচ্ছে।
হুম হুম আচ্ছা,
এই ডিসকাউন্ট
মানে যা এই ডিসকাউন্ট নিয়ে ভালো মোটামুটি পুজোতে বাজি টাজি ফাটানো যাবে।
অবশ্যই এক্সট্রা পকেটে টাকা থাকবে, এক্সট্রা যেটা ডিসকাউন্ট পাচ্ছ সেটা পুজোতে বাজিও ফাটাবে এবং এক্সট্রা পকেটে টাকা থাকবে অবশ্যই।
হ্যাঁ, এক্সট্রা পকেটে টাকা থাকবে।
তার জন্য আসতে হবে habra য় Swastik bike centre, second hand বাইকের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তো চলো। হুম
যারা বন্ধুরা আমাদের থেকে গাড়ি নিয়েছো বা তারা তো জানোই আমাদের শোরুমের কি সিস্টেমটা আছে, গাড়ি কিরকম আছে।
হুম থেকে কিরকম গাড়ি প্রোভাইড করে।
তা যারা নেওনি একবার ভিজিট করো, অবশ্যই বুঝতে পারবে।
তো আগে কি করে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে habra স্টেশনে নামতে হবে।
হুম
habra স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, বলতে পারো যে habra স্টেশনটা আবার 2 মিনিটে যাবো, একদম কাছেই আছে, হেঁটে আসা যাবে।
হুম আচ্ছা, হুম মানে হেঁটে আসা যাবে। হুম
একটা বিড়ি ধরিয়ে আসা যাবে, ছোট্ট করে বললাম, তাও নিববে না, নেবার আগেই চলে আসতে হবে habra স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা আচ্ছা, মানে ওটা নেবার আগেই পৌঁছে যাবে। আচ্ছা, তো চলো অ্যাড্রেসটা একবার দেখিয়ে দিই। habra হসপিটালটা আমরা যেটা থাকছে, দাদা কোন দিকে হসপিটালটা থাকছে একটু দেখিয়ে দাও।
আচ্ছা, হসপিটালটা ঠিক পিছনে আর শোরুমটা ঠিক আমাদের।
আচ্ছা, হসপিটালটা থাকছে কিন্তু এই দিকে, আর এই যে এখানে এটা কি গোডাউন, তাই তো?
এটা হচ্ছে গোডাউন আছে, আরো গোডাউন আছে,
আরো গোডাউন আছে, মানে গাড়ি ভর্তি রয়েছে।
গাড়ি প্রচুর আছে, প্রচুর।
আচ্ছা, তো চলো আজকে গাড়ি প্রচুর আছে, টাইম ওয়েস্ট করবো না, ইন্ট্রোতে গাড়ি দেখাও। সবার আগে বলো কি দেখাও।
প্রথমে দেখাবে একদম শোরুম কন্ডিশন আছে, দেখতেই তো অ্যারক্স যাকে বলে, ইয়ামার সব থেকে স্কুটি,
মানে ভালো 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 বাইক এর সাথে পারে না, টেনের সাথে পারে না।
অবশ্যই অবশ্যই স্কুটি। এটা হচ্ছে 2024-এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
আচ্ছা, জাস্ট ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে, জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখো। দাদা গাড়িতে মুখ দেখতে পাবো তো?
অবশ্যই।
জাস্ট দেখো, এই যে এই যে এই যে দাদার মুখ দেখা যাচ্ছে, এই তো দাদা তোমার মুখ দেখা যাচ্ছে গাড়িতে।
কত কিলোমিটার চলছে তাই দেখাও না, মাত্র 3756 কিলোমিটার।
3756 কিলোমিটার। আচ্ছা,
সামনে টায়ারটা দেখাও, তাহলে বুঝতে পারবে বন্ধুদের কিরকম A1 condition গাড়ি আমাদের শোরুমে পাওয়া যায়।
আচ্ছা
সেকেন্ডহ্যান্ডবাইক, আপনি ভাবতে পারবেন না এটা সেকেন্ডহ্যান্ডবাইক, একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে, শোরুম পিস গাড়ি।
আচ্ছা, তো
অনেকে ভাবে যে শোরুম সেকেন্ডহ্যান্ডবাইক কিনবো তো কোথায় ভাঙাচুরো রং করা থাকবে।
হুম হুম
দাদা আপনারা তো অনেক শোরুম ভিজিট করেছে, আগে একবার স্বস্তিক বাইক সেন্টারে ভিজিট করুন, তারপর নতুন শোরুমে যাবেন, একদম চ্যালেঞ্জ বললাম।
হুম আচ্ছা,
আর নাম ট্রান্সফার তো যারা গাড়ি নিয়েছে তারা জানেই তো, আর যারা নেয়নি তাদের অনেক সময় কনফিউশন হয়।
21 দিন।
20 দিনের ভিতর নাম ট্রান্সফার না করে দিলে গাড়ি আমরা ফেরত দিয়ে আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো, এক টাকাও কাটা হবে না।
এক টাকাও কাটা হবে না, চ্যালেঞ্জ।
আর সেকেন্ডহ্যান্ডবাইক ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে IDFC ব্যাংকের মাধ্যমে, 1 ঘন্টার ভিতর ডেলিভারি।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
সামান্য 20 থেকে 25% ডাউন পেমেন্ট করতে হবে।
কি বলছো, বাইরে তো 40%, বাইরে তো 40%
অফার চলছে, অফার। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, শোরুমের থেকে একদম দুর্গাপুজোও দিয়েছি এবং কালী পুজোও থাকছে গিফট।
গিফট।
এটা শোরুম থেকে আমাদের শোরুমের পক্ষ থেকে প্রতি বছর দুর্গাপুজো থেকে দেওয়ালি পর্যন্ত প্রতিটা গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট গিফট থাকছে।
হুম হুম গিফট। তো বলো কত কি ডিটেলস?
দাম মাত্র 1,07,000 টাকা, 7,000 টাকা।
1,07,000 টাকা হাতে করে মোটামুটি তাহলে 25-30 হাজার,
25 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এই গাড়িটা 1 ঘন্টার ভিতরে ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন, মাত্র 1 ঘন্টা।
মাত্র 1 ঘন্টা। আচ্ছা, 1 ঘন্টা সময় নিয়ে তাহলে আসতে হবে। আর 25,000।
অ্যারক্স যাকে বলে, ইয়াম্মা স্কুটির সব থেকে টপ মডেল গাড়ি এটা, 155 সিসি।
আচ্ছা,
দেখতে দেখিয়ে দাও দাদা একবার, 155 সিসি পিক আপ দেওয়ার আগে চলে।
155 সিসি। একদম পিক আপ দেওয়ার আগে।
যারা গাড়ি এই সম্পর্কে বুঝে না বা একবার এসে ভিজিট করো। গাড়ি ইয়ামাহা অ্যারক্স, আমাদের কাছে আরো কালেকশন আছে, আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টার।
ওকে, তো চলো।
আরো কালেকশন আছে, চোখ লাগানো মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন স্বস্তিক বাইক সেন্টার আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা।
যারা প্রতিটা ভিডিও ফলো করো অবশ্যই এই ভিডিওটা ফলো করো। আরো A1 collection, কি গাড়ি চাই, সেকেন্ডহ্যান্ডবাইক, আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা, একদম। তো চলো,
দাম একদম হাফ দাম,
হাফ দামে করে দিচ্ছ।
তার সাথে থাকবে ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাবতে পারবেন না এই দামে সেকেন্ডহ্যান্ডবাইক কি করে দেয়, স্বস্তিক বাইক সেন্টার দেবে আপনাদের জন্য।
একদম।
চলো যাই,
দাদা চলে আসলাম এবার গোডাউনে।
এখানে গোডাউন আছে, আরো কালেকশন আছে। প্রথমে দেখা দেবো, এটা হচ্ছিল হান্টার ক্লাসিকের, একদম A1 condition showroom piece গাড়ি আছে।
হান্টার
দেখো একদম শোরুম পিস গাড়ি আছে।
শোরুম কন্ডিশন, একদম নতুন গাড়ির মতো। জাস্ট টায়ার দেখো, পুরোনো গাড়ি কেউ বলবে? দেখো টায়ার কথা বলবে গাড়ির। তো বলো কি ডিটেলস হবে বলো।
এটা আছে 2023-এর গাড়ি আছে, একদম 23-এর লাস্টের গাড়ি আছে।
23-এর লাস্টের গাড়ি।
লাল এবং কালো কালার কম্বিনেশন আছে।
আচ্ছা,
এর দাম মাত্র 1,49,000 টাকা।
কত লাগবে হাতে করে?
মাত্র 55,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন হান্টার 350 ক্লাসিক।
হান্টার 350। আচ্ছা
তারপরে আছে আর একটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালার, এটা আছে 2020-র গাড়ি আছে, A1 condition, দেখতেই তো পাচ্ছ, টোটাল ভিডিওতে দেখিয়ে দেওয়া যাবে, একদম A1 condition.
আচ্ছা, হুম হুম হুম
দাম মাত্র 1,44,000 টাকা আছে, 1,44,000 টাকা।
মাত্র 20-র গাড়ি 1 লক্ষ 1,44,000-এ 2020-র গাড়ি। নেক্সট,
তারপরে আর একটা গান মেটাল গাড়ি আছে, এটাও 2019-এর গাড়ি আছে। যারা BS4 এর গাড়ি চয়েসেবল তাদের জন্য একদম শোরুম পিস গাড়ি আছে, 2019-এর গাড়ি, ডবল ABS আছে, ডবল অ্যালয় আছে, একদম A1 condition,
অ্যালয় হুইলের সাথে। হুম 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 আচ্ছা আচ্ছা, কততে দিচ্ছ?
মাত্র 1,44,000 টাকা পেয়ে যাবেন, 1,44,000 টাকা।
সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
আপনারা যদি মনে করেন যে এই গাড়িগুলো ফাইন্যান্স করা যাবে, প্রতিটা গাড়ি আমাদের শোরুমে ফাইন্যান্সের ব্যবস্থা আছে IDFC ব্যাংকের মাধ্যমে।
হুম আচ্ছা,
ধরো এই গাড়িটা ফাইন্যান্স করবে, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন অবশ্যই।
মাত্র 50। বুলেটের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। চলো নেক্সট।
তারপরে আর একটা লাল কালার ক্লাসিক আছে, এটাও 2020-র গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম A1 condition.
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
এটারও দাম আছে 1,44,000 টাকা, এটাও 1,44,000 টাকা পেয়ে যাবে, এটা 50-এ বেরিয়ে যাবে একদম।
এটাও 1,44,000, তাহলে এটাও 50-এ বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে আর একটা ক্লাসিক, এটা হচ্ছিল টপ মডেল আছে, এটা 2022-এর গাড়ি আছে, রিভন যাকে বলে, এটা 2022-এর একদম লাস্ট উইকের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
রিবন। আচ্ছা, হুম
ক্যামেরাম্যানকে দেখাতে বলবো গাড়িটার টোটালটা দেখাবার জন্য।
হুম কত দিয়ে দিচ্ছ?
দাম মাত্র অবাক হয়ে যাবেন যে এত কম দামে কিভাবে ক্লাসিক 350 habra য় দিচ্ছে।
একদম।
অবশ্যই এটার দাম আছে মাত্র 1,64,000 টাকা।
কত দিয়ে দেবে? সঙ্গে
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল।
আর এটাতে দুটো হেলমেট হবে।
ঠিক আছে, তুমি যখন বলছো অবশ্যই এই গাড়িটার জন্য দুটো হেলমেট তোমাকে দেবো তোমাদের জন্য।
চলো 1 লক্ষ, একদম 1,64,000।
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ?
তারপরে আরেকটা আছে হচ্ছিল আর্মি কালার, যাকে বলে চয়েসেবল কালার, একদম ক্লাসিকের সব থেকে টপ গাড়ি, টপ কালার, একদম A1 condition.
আর্মি কালার। হুম আচ্ছা। হুম
অনেকে ভাবতো যে এত সুন্দর গাড়ি দেখতে, একদম মানে রানিং গাড়ি আছে, 2020-র গাড়ি আছে দাদা,
তার মধ্যে রোদ, তার মধ্যে একদম সানলাইটে গাড়িটা পুরো একদম চকচক করছে।
একদম শোরুম কন্ডিশন, 2020-র গাড়ি আছে, মাত্র 1,51,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, 51। তো 1000 টাকা নিচ্ছ কেন?
51, ঠিক আছে, 1,50,000 টাকা।
50 করে দাও। চলো
দাদা যখন বলছে 1,50,000 টাকা পেয়ে যাবেন।
চলো, 1.5 লাখ টাকাতে পেয়ে যাচ্ছ। এটা কত সালে বলছো? 20-র গাড়ি।
এটা 2020-র গাড়ি আছে,
এটাও কত? 45 50?
এটা না, এটা হচ্ছিল 50 থেকে 55,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আসবে না।
আচ্ছা, মানে 45-এ আসবে না, তাই তো? 50 থেকে 55
IDFC ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স করতে পারবে। মাত্র 1 ঘন্টার ভিতর আপনি আপনার মনের মতন চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে ডেলিভারি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা,
ক্লাসিক যে কোনো মডেলের যে কোনো বয়সের গাড়ি আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
সেকেন্ডহ্যান্ডবাইক, ভাবতে পারছো যে এত কম দামে কিভাবে সেকেন্ডহ্যান্ডবাইক দিচ্ছে habra য়? হ্যাঁ দাদা, সত্যি আছে।
চলো এবার
তার সাথে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
6, একদম
তারপরে আর একটা, এটা হচ্ছে ইন্টারসেপ্টার 650 সিসির আছে,
350 রেটে হবে,
350-র উপরে, মানে এটা 650।
350 রেটে পাবো।
অবশ্যই সব থেকে ভালো কথা বলেছো।
বলো কততে দিচ্ছ?
এটা 2020-র গাড়ি আছে,
আচ্ছা,
এটার দাম আছে মাত্র 1 লাখ,
দাম পড়ে, দাম পড়ে, এটাও 50,
এটা আরেকটু ডাউন পেমেন্ট করতে হবে, 55 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে
55, ব্যাস 55 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট করে তাহলে ইন্টারসেপ্টার বাড়ি নিয়ে যাবো এক ঘন্টার ভেতরে।
আপনার। অবশ্যই 1 ঘন্টার
এক ঘন্টার ভেতরে ইন্টারসেপ্টার পেয়ে যাবো 55,000 টাকা থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট করে।
মাত্র 4টে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, 4টে ডকুমেন্টস নিয়ে আসবে আমাদের শোরুম থেকে।
হুম হুম হুম
1 ঘন্টার ভিতর আপনার মনের মতন চয়েসেবল গাড়ি আমরা আপনাকে ডেলিভারি দেবো মাত্র 1,59,000 টাকা।
কত দাম থাকছে? 1,59,000 টাকায়। চলো নেক্সট,
তারপরে একটা হচ্ছিল একদম নতুন ভার্সান, 2023-এর গাড়ি আছে, FZX,
FZS version 3। version 3।
একদম শোরুম পিস গাড়ি, ভাবতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড বাইক, দেখতেই তো পাচ্ছ দাদা, একদম নতুন, ঝা চকচকে করছে।
আচ্ছা, একদম একদম নতুন। আচ্ছা, কত দিয়ে দেবে এটা?
দাম মাত্র 96, মাত্র 96।
মাত্র 96, 96 না 95?
ঠিক আছে, 95 করে দেবো।
চলো 95,000-এ আর একটা হেলমেট।
তার সাথে কিন্তু পেয়ে যাবে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট।
আচ্ছা, ইন্টারসেপ্টরটা তো হবে না, দুটো হেলমেট হয়ে যাবে, হয়ে যাবে।
দাদা যখন বলছে অবশ্যই।
চলো, ইন্টারসেপ্টারও কিন্তু তোমাদের জন্য, আর ওই রিবনটাতে দুটো হেলমেট থাকছে।
ইন্টারসেপ্টার দুটো করে হেলমেট পাবে, আর রিভনটাতে দুটো হেলমেট পাবে।
চলো নেক্সট, এবার
তারপরে আছে R15 version 3 আছে, একদম শোরুম পিস গাড়ি,
3 19-এর গাড়ি। আচ্ছা, 19-এর গাড়ি, নন এবিএস মডেল।
ব্লু কালার আছে, কালো এবং ব্লু কালারের কম্বিনেশন।
কততে দিচ্ছ বলো?
মাত্র 1 লাখ টাকা লাগবে না, মাত্র 99,000 টাকা পেয়ে যাবেন ভার্সন 3।
তাহলে 30,
মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন।
ভার্সন 3 বাড়ি নিয়ে চলে যাবো। চলো নেক্সট, এনএস, এনএস, এনএস 125, 125।
তারপরে আছে এফজেড, এটা হচ্ছে এনএস আছে, পালসার এনএস 125 সিসির গাড়ি আছে, একদম চয়েসেবল কালার, যে দেখবে তার মন পছন্দ হয়ে যাবে।
ব্লু কালার,
বললাম তো, সামনাসামনি আসলে অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই আছে।
প্রেমে পড়তেই হবে গাড়ির। আচ্ছা, কি দাম পড়বে?
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, কত পড়বে এটা?
দাম মাত্র 79,000 টাকা, 79।
79-এ 22-এর গাড়ি।
22-এর গাড়ি পেয়ে যাবেন।
চলো,
22 বলতে 22 না দাদা, বিআর নাম্বার, 22শে জুন থেকে জুলাইয়ের গাড়ি আছে, একদম A1 কন্ডিশন।
একদম মাঝামাঝি। চলো নেক্সট, 23-এর গাড়ি।
তারপরে আর একটা 23-এর গাড়ি আছে, একটা ফকলাইট ফিটিং আছে, এটাও আছে 79,000 টাকা।
এটা তো আবার ফগ লাইট ফিটেড। আচ্ছা,
অনেকে ভাবছো যে 22-এর গাড়ি 79,000 টাকা, 23-এর গাড়ি 79,000 টাকা।
এটাও 79।
দাদা যেই গাড়িটা যেরকম কেনা থাকে আমাদের কাছে সেটাই পেয়ে যাবেন
আচ্ছা, 23-এর গাড়ি 79,000-এ, তাই তো?
79,000 টাকা।
আচ্ছা চলো,
আপনি এই গাড়িটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই যে এই গাড়িটা নিতে হবে। অনেকে চয়েসেবল কালার থাকে তো
কালারের ব্যাপার থাকে, প্লাস এটাতে ফগ লাইটের সাথে পেয়ে যাচ্ছে আমরা, ফগ লাইট, মোবাইল হোল্ডার সব লাগানো রয়েছে,
অবশ্যই। মাত্র 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের শোরুম থেকে আপনি এনএস পালসার 125 সিসির গাড়ি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। নেক্সট থাকছে এফজেডএস ভার্সন 3,
ভার্সন 3 2022-এর গাড়ি আছে, একদম টপ মডেল গাড়ি আছে কিন্তু, দেখতেই তো পাচ্ছ, লাল টমেটো যাকে বলে, একদম শোরুম পিস গাড়ি।
22-এর মডেল। কালার কি কালার, কালার দেখলেই প্রেমে পড়তে হবে। হ্যাঁ একদম। আচ্ছা
2022-এর গাড়ি ভাবতে পারবেন না এটা 22-এর গাড়ি, মনে হবে 24-এর গাড়ি আছে।
একদম।
সামনাসামনি শোরুমে ভিজিট করলে আপনি এসে দেখতে পারবেন, যদি মুখের কথা বিশ্বাস না হয় সামনাসামনি আসুন, দেখতে পারবেন।
আচ্ছা
একদম A1 condition, 2022-এর গাড়ি, 91 মানে 91,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আবার দাদা 1000 টাকা,
90-তে দিয়ে দেবো।
চলো, 90,000-এ FZS version 3, 2022-এর গাড়ি।
তারপরে আর একটা FZX, এটা ব্লু কালার আছে, ওটা লাল কালার, এটা আছে ব্লু কালার।
আচ্ছা, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে তো? নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে তো?
অবশ্যই WB 26 নাম্বারে গাড়ি আছে, এটা সামনের নাম্বার প্লেটটা শোরুম পিস গাড়ি আছে, 2023-এর লাস্টের গাড়ি, নাম্বার লাগাতে ভুলে গেছি, মানে নতুন গাড়ি, ভাবতে পারবেন না সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র দাম আছে 96,
আচ্ছা, এটা তো আবার ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে, ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে।
এক্সট্রা ফিটিংস লাগানো আছে, এক্সট্রা
দাম পড়ছে 96।
6। অবশ্যই ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
কত? 30।
আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনার কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে থাকে, আমরা সেটা এক্সচেঞ্জ করে আপনাকে আমাদের শোরুমের একদম A1 condition গাড়ি,
আচ্ছা, শুধু এক্সচেঞ্জ হবে না কেউ সেকেন্ডহ্যান্ডবাইক
সেকেন্ডহ্যান্ডবাইক যদি আপনি মনে করেন যে বেচবে, তাও আমরা কিনে নেবো,
মানে সাথে সাথে ক্যাশও দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট থাকছে অ্যাপাচি RTR 160।
সাথে সাথে ক্যাশ টাকা দিয়ে দেবো। একদম শোরুম পিস গাড়ি, দেখতেই তো পাচ্ছ, 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কত তো?
নতুন প্রাইস কত আছে দাদা জানেন? 1,52,000 টাকা আছে।
আচ্ছা,
আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন একদম শোরুম কন্ডিশন গাড়ি 1,14,000 টাকা, 14,000।
1,14,000, 24,
কিন্তু এটা সেকেন্ডহ্যান্ডবাইক, এটা 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, এখনো এক বছর হয়নি, মাত্র 8 মাস থেকে 9 মাস বয়স।
এক বছর হয়নি, 9 মাসের বয়স। আচ্ছা, চলো নেক্সট।
তারপরে আছে আর একটা অ্যাপাচি 2024-এর গাড়ি,
মানে প্রত্যেক কটাই শোরুম পিস।
এটা অক্টোবরের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 1,09,000 টাকা,
আচ্ছা, 1,00,009। আচ্ছা, এইগুলো কত?
9,000 টাকা।
35, 40
30 থেকে 35 হাজার টাকার ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
ব্যাস পেয়ে যাবে, একদম নিউ কন্ডিশনের গাড়ি। নেক্সট,
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে, সেকেন্ডহ্যান্ডবাইক বিশ্বস্ত শোরুম। আমাদের কাছে আরো কালেকশন আছে, গোডাউনে আরো কালেকশন আছে, ভিডিওটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে অফার মিস হয়ে যাবে।
অফার মিস হয়ে যাবে। চলো নেক্সট পালসার,
আর দাদার চ্যানেলের নাম বলতে হবে, তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
একদম। চলো নেক্সট
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে।
N16।
তারপরে আছে N160, যারা N160 পালসারের উপর একদম চয়েসেবল যাদের, তারা আসতে পারবে, একদম A1 condition গাড়ি, দাম মাত্র 2024-এর গাড়ি আছে, 24-এর ডিসেম্বরের গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ শোরুম পিস গাড়ি।
হুম হুম মাত্র, আচ্ছা, কততে দিচ্ছি?
এখান থেকে দেখাতে বলবো দাদাকে,
আচ্ছা, অনেকটা জায়গাও আছে।
গাড়িটা যদি ভিডিওতে দেখবে না, একবারে মন জুড়িয়ে যাবে, আর সামনে আসলে আর দিল জুড়িয়ে যাবে।
হ্যাঁ, মানে এটাতে এসে টেস্ট ড্রাইভ নিলে গাড়ি না নিয়ে যাওয়ার জায়গা নেই।
অবশ্যই গাড়ি একবার চালালে নিতে ইচ্ছে করবে।
আচ্ছা,
দাম মাত্র N160 পেয়ে যাবেন, 2024-এ ডিসেম্বরের গাড়ি আছে, 1,18,000 টাকা,
24-এর গাড়ি 1,18,000, 24 সালের গাড়ি 1,18,000 টাকায় ডাউন পেমেন্ট 35 থেকে 40, 40,000 টাকা।
18,000 টাকা পেয়ে যাবেন N160, মাত্র 35 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
ও মানে 40 লাগবে না,
না না, 30 থেকে 35,000 টাকা
30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাচ্ছ তোমরা পালসার N160।
N160। আরো কালেকশন আছে আমাদের কাছে, চলো দাদা দেখাবো গোডাউনে।
এবার গোডাউনে চলো,
A1 collection, মন জুড়িয়ে যাবে। দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে। সেকেন্ডহ্যান্ডবাইক যারা কিনতে চাও, দেখতে চাও, টেস্ট ড্রাইভ করতে চাও, তারা আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে, habra হসপিটালের পাশেই।
বাইক সেন্টারে।
প্রতিদিন শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা
সামনে দীপাবলি আসছে, গাড়ি নিয়ে ঘুরতে হবে, টু হুইলার গাড়ি নিয়ে। যারা দুর্গাপুজোয় গাড়ি নিয়ে ঘুরেছো, আমাদের থেকে শোরুম থেকে কিনেছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কেনোনি তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে অবশ্যই সামনে হ্যাপি দিওয়ালি আছে, অগ্রিম ভালোবাসা আমাদের শোরুম থেকে আপনাদের দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা,
ভালো থেকো, সুস্থ থেকো। চলো দাদা আরো কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট এবার চলো দাদা, চলে আসলাম গোডাউনে,
এখানে দেখতে পারবে R15 version 3, version 4, M version.
মাঝখানে চলে এসছে কেটিএম ভাই।
এটা হচ্ছে কেটিএম আরসি।
চলো আগে আগে R15M থেকে শুরু করি।
প্রথমে দেখা যাবে R15 M version, এটা 2023-এর গাড়ি আছে।
হুম হুম আচ্ছা,
এটা 1,54,000 টাকা দাম আছে, একদম A1 condition, 1,54,000 টাকা।
মডিফাইড সাইলেন্সারের সাথে 1,54,000। আচ্ছা, নেক্সট।
তারপরে পেয়ে যাবেন কেটিএম আরসি 2023-এর গাড়ি, একদম শোরুম পিস গাড়ি আছে।
হুম হুম আচ্ছা,
এটা 1,24,000 টাকা পেয়ে যাবেন,
23-এর গাড়ি 1,24,000।
24,000 টাকা। তারপরে পেয়ে যাবেন, এটা হচ্ছে ভার্সন 4 আছে, 2023-এর গাড়ি, এটার দাম আছে 1,49,000 টাকা, 49,000 টাকা।
আচ্ছা, নেক্সট। হুম হুম 23-এর গাড়ি 1,49,000।
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
আচ্ছা, আর একটা হেলমেট। আচ্ছা,
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টারে, একদম A1 কন্ডিশনের গাড়ি, R15 version 3, M version, version 4, যে কোনো মডেলের, যে কোনো বয়সের, যে কোনো কালারে পেয়ে যাবেন habra য় স্বস্তিক বাইক সেন্টার।
ওকে। আচ্ছা, বাইক সেন্টারে চলো নেক্সট।
তারপরে পেয়ে যাবেন 2023-এর, এটা ছিল, এটাও ভার্সন 4 আছে, এটার দাম আছে ফুল ব্ল্যাক কালার, এটার দাম আছে 1,49,000 টাকা।
ব্ল্যাক কালার। আচ্ছা চলো,
তারপরে পেয়ে যাবেন, এটা হচ্ছিল ভার্সন 3 আছে, একদম A1 condition গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ, শোরুম পিস গাড়ি আছে।
রেডি হচ্ছে। কত সালের এটা?
এটা আছে 2022-এর গাড়ি পেয়ে যাবেন, একদম A1 condition.
আচ্ছা, দামটার জন্য ফোন করতে হবে।
আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টার।
চলো।
ডিসপ্লেতে নাম্বার আছে, আমাকে ফোন করো।
হুম হুম
যে কোনো মডেলের গাড়ি, যে কোনো বয়সের গাড়ি, আমরা অনেক সময় ভিডিওতে দেখানো যায় না,
হুম গাড়ি তো প্রচুর আছে।
আমাকে জিজ্ঞাসা করো, আমি বলে দেবো ডিটেলস।
গাড়ি প্রচুর রয়েছে। চলো নেক্সট,
তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছে রেজেডার, এটা আছে 2022-এর গাড়ি আছে, একদম A1 condition গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ।
রেজেডার। আচ্ছা, হুম হুম কত দেবে?
দাম মাত্র 66,000 টাকা পেয়ে যাবেন রেজেডার।
মাত্র 66। 22-এর গাড়ি, 22-এর গাড়ি 66। আচ্ছা, নেক্সট।
এটা আছে হচ্ছে এনটর্ক আছে, 2024-23-এর গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 78,000 টাকা দাম আছে, 78।
হুম হুম আচ্ছা, 23-এর গাড়ি 78,000। আচ্ছা, চলো নেক্সট,
তারপরে পেয়ে যাবেন এটা আছে 24-এর এনটর্ক, এটা আছে 81,000 টাকা দাম, 81,
এন্টর। 81,000-এ 2024 সালের। আচ্ছা, নেক্সট।
80,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, চলো
এরপরে আছে 2023-এর জুম, এক্স জুম, মাত্র 66,000 টাকা পেয়ে যাবেন, 66,000।
জুম। 23-এর গাড়ি 66। আচ্ছা, কত লাগবে ওটা?
ওটা মাত্র এইসব গাড়ি ফাইন্যান্স যদি করো মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। চলো নেক্সট, এনএস।
তারপরে পেয়ে যাবেন পালসার এনএস, 2018-র গাড়ি আছে, 160 আছে, 160 সিসির গাড়ি, দাম মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা পেয়ে যাবেন।
160, 160। আচ্ছা, কি করছো? 160 59-এ।
হ্যাঁ, আসতে হবে habra য় স্বস্তিক বাইক সেন্টার, অবশ্যই 20-25-এ হয়ে যাবে।
চলো, এটাও তো 20-তে হয়ে যাবে। চলো নেক্সট।
তারপরে পেয়ে যাবেন 2022-এর HF deluxe, একদম A1 কন্ডিশনে গাড়ি, দাম মাত্র 51, মাত্র 51,000 টাকা পেয়ে যাবেন।
এই যে, আচ্ছা, হুম হুম মাত্র 22-এর গাড়ি 50। আচ্ছা, চলো নেক্সট, পালসার 125।
তারপরে পেয়ে যাবেন পালসার 125 সিসির গাড়ি আছে, 2023-এর গাড়ি, মাত্র 73,000 টাকা দাম।
আচ্ছা, 73
তারপরে পেয়ে যাবেন এক্সট্রিম, 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, এটা 24-এর ডিসেম্বরের গাড়ি আছে, মাত্র, এটা 24 না, এটা 25 সালের গাড়ি আছে, মাত্র 91,000 টাকা দাম, মাত্র 90,000 টাকা পেয়ে যাবেন এক্স জুম,
এক্সট্রিম। আচ্ছা, হ্যাঁ, 25 সালের গাড়ি আছে, 90,000 টাকায়। জুম না, এক্সট্রিম, এক্সট্রিম 125
এক্সট্রিম, এটা হচ্ছে নতুন ভার্সানের গাড়ি আছে।
একদম। চলো নেক্সট,
এরপরে এবে হোন্ডা এসপি শাইন, 2023-এর গাড়ি আছে, মাত্র 69,000 টাকা দাম, 69।
SP 125। আচ্ছা, 69। আচ্ছা, 25 না 20?
তারপরে পেয়ে যাবেন 2000, এটা 20,000 হয়ে যাবে, হয়ে যাবে।
20 না 25, এটা হয়ে যাবে। চলো নেক্সট।
তারপরে পেয়ে যাবেন এটা 2024-এর পালসার 125 সিসির গাড়ি, দাম মাত্র 77,000 টাকা দাম, মাত্র 77,000 টাকা পেয়ে যাবেন 2024-এর ডিসেম্বরের গাড়ি, পালসার 125 সিসির গাড়ি।
হুম হুম মাত্র 77। আচ্ছা, নেক্সট।
তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছে টিভিএস এর এনটর্ক, 2024-এর গাড়ি, দেখতেই তো পাচ্ছ গাড়ি A1 condition গাড়ি আছে,
আচ্ছা, একদম শোরুম পিস।
টিভিএস এর এনটর্ক।
আচ্ছা দাদা, মুখের কথা মেলানোর জন্য একবার তো আসতেই হবে, একবার না আসলে এইসব কন্ডিশন বুঝতে পারবে না।
অবশ্যই বুঝে ভিডিওতে সব দেখানো সম্ভব না দাদা, আর সব গাড়িও দেখানো সম্ভব না। মনে করছেন যে আমি এই গাড়িটা কিনবো কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছি না, আমাকে ফোন করো, ডিসপ্লেতে নাম্বার আছে, অবশ্যই বলে দেবো দাদা গাড়ি আছে কি না নেই।
আচ্ছা,
আর গাড়ি সম্পর্কে ডিটেলস জানতে হলে আমাকে ফোন করো, আমি অবশ্যই বলে দেবো।
গাইড করে দেবে।
যে কোনো সময় ডিসপ্লেতে নাম্বার আছে, আমাকে ফোন করো যে কোনো সময়, কোনো অসুবিধা নেই।
যে কোনো সময়। আচ্ছা বলো কি ডিটেলস বলো।
এটা 2022-এর গাড়ি আছে, 72,000 টাকা দাম আছে।
22-এর গাড়ি মাত্র 72,000 টাকা।
তারপরে পেয়ে যাবেন ইয়াম্মা জেড 2024-এর গাড়ি।
রেজেডার। আচ্ছা,
অনেকে ভাবতে পারছো সেকেন্ড হ্যান্ড গাড়ি দাদা বেচছে, কিন্তু এত কারেন্ট গাড়ি কিভাবে পায়? পেয়ে যাবেন Swastik bike centre showroom piece গাড়ি, সেকেন্ড হ্যান্ড বাইক আপনি ভাবতে পারবেন না,
মানে বাড়ি নিয়ে গেলে কেউ বলবে না যে পুরোনো গাড়ি নিয়ে।
একদম কেউ বলতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক।
আচ্ছা
2024-এর অক্টোবরের গাড়ি আছে, মাত্র 1600 কিলোমিটার চলেছে, 1600 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
অনেকে বিশ্বাস করবে দাদা মুখে কথা বলছে, মুখে না, এটা কাজেও হবে।
কাজে। আচ্ছা, চাবিটা নেই,
চাবিটা নেই, শোরুমে চাবি আছে অবশ্যই, এখানে গোডাউন তো সবসময়
চ্যালেঞ্জ থাকলো, যদি এসে না 1600 কিলোমিটারের বেশি হয় তাহলে গাড়ি নিতে হবে না।
নিতে হবে না।
চলো।
তারপরে পেয়ে যাবেন হোন্ডা ডিও, এটার দাম আছে মাত্র 81,000 টাকা।
আচ্ছা, এটা দামটা বললে না, এটা কত? 80,000 টাকা। চলো
ঠিক আছে, 80,000 টাকা হয়ে যাবে।
চলো, 24-এর গাড়ি,
এটা হচ্ছে 2024-এ, এটা হচ্ছে রিমোটের সিস্টেম গাড়ি, রিমোট সিস্টেম
চাপবো রিমোট, গাড়ি স্টার্ট।
অবশ্যই।
চলো।
এটা 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, এটা মাত্র 76,000 টাকা দাম।
আচ্ছা, এটা 75-এ করে দাও।
ঠিক আছে, 75 হয়ে যাবে।
চলো নেক্সট।
তারপরে আর একটা 2023-এর গাড়ি আছে, এটাও হোন্ডা ডিও আছে।
আচ্ছা
বেশিরভাগ barasat ভেহিকেলসের গাড়ি আমাদের কাছে পাবে।
আচ্ছা, barasat এর কাস্টমার হলে পরে সেম আরটিও ট্রান্সফার হলে কত লাগবে?
দেখো মাত্র 3,000 টাকা লাগবে, মাত্র 3,000 টাকা করলে নাম ট্রান্সফার।
মাত্র 3,000 টাকা হয়ে যাবে।
আর আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে থাকে, আমরা অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর যদি মনে করো যে বিক্রি করবো, সেটাও পারবেন আমাদের শোরুমে ডাইরেক্ট ভিজিট করুন, অবশ্যই সব ফেসিলিটি অ্যাভেলেবল
সব ফেসিলিটি অ্যাভেলেবেল। আচ্ছা, পেপার ওয়ার্কস তো সব হয়, ইন্স্যুরেন্স আপডেট থেকে শুরু করে সব হয়, সব করানো হয়।
অবশ্যই।
চলো নেক্সট।
তারপরে পেয়ে যাবেন এটা আছে হোন্ডা ডিও 2023-এর গাড়ি, 66,000 টাকা দাম।
66,000 টাকা। আচ্ছা
তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছিল, এটা হোন্ডা ডিও আছে 2022-এর গাড়ি আছে, 61,000 টাকা দাম।
আচ্ছা, 22-এর গাড়ি 61।
হ্যাঁ, তারপরে আছে এটা হচ্ছে ইয়াম্মা
আচ্ছা চলো, ফ্যাসিনো।
ফ্যাসিনো 2021-এর গাড়ি, এটা 66,000 টাকা দাম,
আচ্ছা, 2021-এর ইয়ামাহা ফ্যাসিনো মাত্র 66,000 টাকা।
মাত্র 66,000 টাকা।
আচ্ছা, এবার কি দেখবো?
এখানে আছে হচ্ছিল, এটা হচ্ছিল অ্যাক্সেস, সুজুকি এক্সেস, এটা 2024-এর গাড়ি আছে, এখনো ধোয়ানো হয়নি গাড়ি।
সুজুকি অ্যাক্সেস। আচ্ছা আচ্ছা, সার্ভিসিং পালিশ বাকি রয়েছে।
অবশ্যই সার্ভিসিং পালিশ অবশ্যই করে দেবো।
আচ্ছা,
দাম মাত্র 81,000 টাকা দাম হবে, 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, তারপরে আরেকটা আছে ইয়ামাহা অ্যারক্স, একদম 55 সিসি, 155 সিসি, 2024-এর গাড়ি আছে, দাম মাত্র 1,08,000 টাকা পেয়ে যাবে, 1,07,000 টাকা,
24শে ডিসেম্বরের গাড়ি 80 অ্যারক্স। আচ্ছা, 1,07,000 টাকা। চলো 1,07,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ইয়ামাহা অ্যারক্স 2024 সালের গাড়ি।
24-এর গাড়ি।
আচ্ছা, তো চলো অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট কয়েকটা কথা বলো। তোমার তো এমনি 20 দিনের মধ্যে নাম ট্রান্সফার না করতে পারলে ফুল টাকা ফেরত।
অবশ্যই
আচ্ছা, আর আমার বন্ধুদেরকে ডেলিভারিটা কি এবারও ফ্রিতে হবে?
অবশ্যই ডেলিভারি ফ্রি আছে, কিন্তু আমি লোক দিয়ে দেবো, গাড়ির সাথে আপনার যেতে হবে, যেতে হবে, ফ্রি যাচ্ছে।
গাড়ির সাথে তাকে যেতে হবে, লোকটা একদম ফ্রি অফ কস্টে যাচ্ছে। আর যেখান থেকেই আসুক নাকি, যে যেখান থেকেই আসুক ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর গিফট,
গিফট অবশ্যই থাকছে, ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, অবশ্যই ইন্টারসেপ্টারে দুটো হেলমেট পাবে, আর রিভনটাতে দুটো হেলমেট।
আর ওই দুটো গাড়িতে দুটো হেলমেট, আর রিবনটাতে। আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে তো প্রত্যেক গাড়ির তো ইন্স্যুরেন্স সব তো আপডেট থাকছে, যেহেতু একদম নতুন গাড়ি, মানে গাড়ি রয়েছে সব 24, 23, 24।
হ্যাঁ বলো, মোটামুটি আপডেট থাকছে, 22, 23, 24, 20, 22 সবই গাড়ি বেশিরভাগ ইন্স্যুরেন্স আপডেট থাকছে।
আচ্ছা, আর এর বাইরে গাড়ি NS 200 নেই যেরকম আজকে তোমার কাছে লাগবে NS 200 হবে তো?
NS 200 অবশ্য পেয়ে যাবে, আছে গাড়ি কেনা আছে, গাড়ি খালি সার্ভিসিং বাকি আছে।
আচ্ছা,
অবশ্যই যার জন্য ভিডিওতে তোমাদের দেখাতে পারছি না, অবশ্যই আমাকে ফোন করো, দাম বলে দেবো, বয়স বলে দেবো, গাড়ি কত কিলোমিটার চলেছে সেটাও বলে দেবো।
হুম হুম আচ্ছা,
ডিসপ্লেতে নাম্বার রয়েছে, আমাকে ফোন করো, যে কোনো গাড়ি লাগলে আমাকে ফোন করো, অবশ্যই যে কোনো সময়,
হুম হুম যে কোনো সময়।
যে কোনো সময় ফোন করো, অবশ্যই পেয়ে যাবে আমাকে, অবশ্যই আছে।
আচ্ছা, তার মানে NS 200ও আছে তোমার কাছে। আচ্ছা, তো চলো তাহলে আজকের ভিডিও কি এখানেই এন্ড করা যাক।
এখানে এন্ড করব, কিন্তু সামনে দেওয়ালি আছে, বন্ধুদেরকে বলছি অগ্রিম শোরুমের পক্ষ থেকে, স্বস্তিক বাইক সেন্টারের পক্ষ থেকে হ্যাপি দেওয়ালি, ভালো পুজো কাটাও, সামনের দিনগুলো যেন তোমার ভালো হয়।
আচ্ছা, হুম হুম হ্যাপি দিওয়ালি। আচ্ছা, ভালো থেকো। চলো,
আমাদের শোরুমের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অবশ্যই শুভ কামনা রইল।
আচ্ছা,
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে সামনের ভিডিওতে।
দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে। টাটা।